শাকিব খানের সাথে কোনো রিলেশনশিপ ছিল?
ছি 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 ছি।
তাহলে আপনার কেন মনে হচ্ছে যে আপনি চুমু দেওয়ার জন্য ডাকলে শাকিব খান দৌড়ে?
বলবে যে হ্যাঁ চেহারা কেমন, কারণ শাকিব খানের মতো এরকম একটা ছেলেকে তো কোনোদিনও আমি চুমাও দিতে চাইবো না।
শাকিব খান আমাকে চুমু দেওয়ার জন্য দৌড়ে চলে আসবে, এই কথাটি বলল র্যাম্পের প্রথম সারির মডেল মারিয়া ক্রিসপট্টা। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের চরিত্র নিয়ে এ কেমন কথা বলল মারিয়া ক্রিসপট্টা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দুই দশক ধরে বাংলাদেশের প্রথম সারির র‍্যাম্প মডেল হিসেবে কাজ করছেন মারিয়া ক্রিসপট্টা। সম্প্রতি তিনি একটি সাক্ষাৎকারে শাকিব খান সম্পর্কে কিছু বাছবিচারহীন মন্তব্য করেছেন। মারিয়া জানান, শাকিব খান আমাকে চুমু দেওয়ার জন্য দৌড়ে চলে আসবে যদি আমি চাই। তার পরবর্তী মন্তব্য ছিল, আমি শাকিব খানকে চুমু দিতে চাইলে সে তো উদ্গ্রীব হয়ে যাবে। এছাড়া মারিয়া শাকিব খানের ভক্তদের উদ্দেশ্যে তার সোশ্যাল মিডিয়া পোস্টে বস্তি সাকিবিয়ান বলেও আখ্যায়িত করেছেন। তবে তার এই মন্তব্যের পেছনে একটি কারণ ছিল। শাকিব খানকে চুমু দিতে চান না বলে তার পোস্টে অনেকেই মারিয়া ও তার পরিবারকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন। এর উত্তরে তিনি বলেন, যারা এমন মন্তব্য করেছেন তাদের সবার জন্য আমার ভালোবাসা, কিন্তু আমি যা বলেছি সেটা ঠিক বলেছি। সাক্ষাৎকারে যখন মারিয়াকে প্রশ্ন করা হয় শাকিব খানের সাথে আপনার কি কোনো সম্পর্ক রয়েছে, তখন তিনি তীব্রভাবে উত্তর দেন, ছি ছি, তার সাথে আমার সম্পর্ক থাকার প্রশ্ন কোথায়? তবে তিনি এটাও বলেন, কিন্তু যদি আমি তাকে চুমু দিতে চাই তাহলে সে তো উদ্গ্রীব হয়ে যাবে, কারণ তার মতো ছেলে মানুষের এমনই হয়। এছাড়া তিনি উপস্থাপিকাকে আরও বলেন, আপনি যদি তাকে ডাকেন তাহলে আপনার ডাকেও সে সাড়া দিবে। মারিয়া ক্রিসপট্টা তার সত্য কথা বলার জন্য অনেক সময় মিডিয়ায় আলোচনায় আসেন। এর আগেও তিনি তারকাদের সুগার ড্যাডির কথা ফাঁস করে মিডিয়ায় আলোচনায় আসেন। এবার তিনি আলোচনায় এসেছেন ঢালিউড কিং শাকিব খানের বিষয়ে অনাগ্রহ প্রকাশ করে। প্রিয় ভিউয়ার্স, মারিয়া ক্রিসপট্টা শাকিব খানের চরিত্র নিয়ে যে কথাগুলো বলল এ বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।